আপনার রিজিক বাড়তেই থাকবে, রিজিক বাড়বে, আপনার সম্পদ বাড়বে, আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। এগুলো কোনো গাল গল্প না, এগুলা সত্য কথা। যারা এই কাজগুলো মেনে চলতে পারে, এই আমলগুলো যারা করতে পারে, তাদের আল্লাহ পাক সর্বদাই সুখে রাখছেন। দুইটা মাস কাজ করতে হবে, দুটি মাত্র কাজ। ঘর থেকে বের হওয়ার সময় একটি কাজ করবেন, ঘরে প্রবেশের সময় আরেকটি কাজ করবেন। যখন ঘর থেকে বের হবেন তখন বলতে হবে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। এই ছোট্ট দোয়াটি পড়ে ঘর থেকে বের হবেন। তাতে কি হবে, আপনি আল্লাহর জিম্মায় চলে গেলেন, সব কিছু আল্লাহর উপরে ভরসা করলেন, সব আল্লাহর জিম্মায় আপনি চলে গেলেন। তখন বাহিরে আপনি যা যা করবেন না করবেন সব আল্লাহর জিম্মাতেই আপনি থাকবেন, আল্লাহর জিম্মাতেই করবেন। আল্লাহ আপনাকে দেখে রাখবে। যদি আপনার মৃত্যু হয়ে যায়, শহীদি মৃত্যু হয়ে যাবে, তাই না? যেহেতু আপনি আল্লাহর উপরে ভরসা করে ঘর থেকে বেরিয়েছেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো এই জিনিসগুলো পাঠ করতে হবে বাইরে গিয়ে, ইস্তেগফার পাঠ করতে হবে অবসর থাকলে। আর যখন ঘরে ফিরে আসবেন, ঘরে যখন ঢুকবে, এক সাহাবী আসছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, আয়েশা বলছিল যে আল্লাহ নবী, আমি খুব অসহায়, আমি খুব গরিব, আমাকে কিছু আমল শিখিয়ে দেন যাতে আমার সম্পদ বৃদ্ধি পায়। আল্লাহ নবী বলছিল যাও ঘরে ফিরে যাও, বাড়ি ফিরে যাও, যখনই ঘরে প্রবেশ করবে বিসমিল্লাহ সহিত পড়বে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তাহলে বিসমিল্লাহ পড়ে কুল হুয়াল্লাহ পড়ে ঘরে প্রবেশ করবেন, সালাম তো অবশ্যই দিবেন। ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন আপনার ঘরে বাইরে সব জায়গায় আপনাকে সম্মানী করবেন আর্থিকভাবে এবং সকল দিক দিয়ে। তা আমরা যদি মুসলমান হয়ে থাকি তাহলে অবশ্যই আমাদের সম্মান দরকার আছে, অর্থের দরকার আছে। অর্থ ইসলামিক রুলসে অর্থ কামাইতে হবে, অর্থ কামাই তো প্রায় ফরজই, ফরজ না? অর্থ উপার্জন করা প্রায় ফরজ, ফরজের কাছাকাছি, তাই না? কারণ আপনার হচ্ছে দিন অর্জন করা, দিন এল এলম শিক্ষা করা ফরজ, নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ। তো নামাজ পড়ার জন্য পোশাক আশাক কিনতে হবে, মসজিদ বানাইতে হবে, মাদ্রাসা বানাইতে হবে। এলেম শিক্ষার জন্য, দিন শিক্ষার জন্য আপনাকে বাইরে বের হইতে হবে, বিভিন্ন জায়গায় ঘুরতে হবে, ঘুরে ঘুরে এলম অর্জন করতে হবে, শিখতে হবে। আর সেটার জন্য টাকার দরকার নাই।
সেটার জন্য তো টাকার দরকার, হিউজ পরিমাণ টাকার দরকার। হজ করতে হবে, হজ করা পয়সা থাকলে হজ করা ওয়াজিব, ফরজ, তাই না? তাহলে সেই ওয়াজিব কাজ, ফরজ কাজ আমাদের কাছ থেকে ছুটে যাবে টাকার অভাবে। তার মানে কি, টাকা উপার্জন করাও ফরজ। যতটুকু টাকা না হলে আপনার জীবন পরিচালনা করা সম্ভব হচ্ছে না, ওই পরিমাণ টাকা উপার্জন করা ফরজ। আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ আপনি আমাকে এত পরিমাণ সম্পদ দিন, সেই পরিমাণ সম্পদ আপনি আমাকে দিন যেই পরিমাণ সম্পদ আমার হলে কারো কাছে আমাকে হাত পাততে হবে না, দুনিয়াতে কারো কাছে আমাকে বেজ্জতি হতে হবে না, আমাকে অভাবে পড়তে হবে না, এবং আমি আপনাকেও ভুলে যাব না। অতিরিক্ত সম্পদ হইলে মানুষ আল্লাহকে ভুলে যায়। তাই এমন সম্পদ আমরা চাইবো না যেই সম্পদের কারণে আমরা আল্লাহকে ভুলে যাই, আর এত সম্পদ আমাদের কম থাকবে না যেই সম্পদের কারণে আমি আল্লাহর ইবাদত করতে পারতেছি না। অতএব আমরা ঘর থেকে বের হওয়ার সময় পড়ব বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। ঘরে প্রবেশ করার সময় আমরা পড়ব কুল হুয়াল্লাহ সূরা ইখলাস পড়ে ঘরে প্রবেশ করব। ইনশাআল্লাহ তাহলে আমরা কামিয়াব হয়ে যাব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।